আমি অদম্য, কারণ আমার আছে সোনালিকা।
বাংলাদেশেও কিন্তু এই ট্রাক্টর বা ফোটন বা হারভেস্টার এগুলি নিয়ে যদি আপনার কেউ ব্যবসা করে, সেও কিন্তু তাদের জীবন পরিবর্তন করতে পারে। আমাদের হাজার হাজার এরকম নজির আছে। এটার জন্য 35 হর্স পাওয়ার ট্রাক্টরটা খুব পপুলার, মোস্টলি আপনার মাল পরিবহনের জন্য ব্যবহৃত হয়, কিন্তু এটাকে আমরা লাইট ওয়েট করে এবং বাংলাদেশের প্রথম এটা রোটারি টিলার সাথে করে দিয়েছি, যাতে এটা মাল্টিপারপাস ইউজ। স্পেশালি ধন্যবাদ জানাই সোনালিকা টিম এবং ট্রাক্টর টিমকে যে তারা আজকের এই বিশেষ দিনটাকে বেছে নিয়েছে এই ট্রাক্টর দুটো লঞ্চ করার জন্য। সারা দেশে আজকে কমপক্ষে 100টা ট্রাক্টর আমরা ডেলিভারি করে আমাদের এই লঞ্চিংটা সেলিব্রেট করছি। সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।